শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের আশীর্বাদে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ আছি। আমি ঠিক করেছি সপ্তাহে যে কোনো একদিন মাম্মামের স্পেশাল একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, সেই ভিডিওই কিন্তু আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। এখন কিন্তু সময় হয়ে গেছে ছটা পনেরো, আর আমি মাম্মামকে ঘুম থেকে তুলেছি ছটা নাগাদ। একটু তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়েছি, কেননা মাম্মামের রেডি হতে খেতে না অনেকটা টাইম লেগে যাবে তার জন্যে। আর এখানে আমি কিন্তু মাম্মামের কথাটা তোমাদের শোনাতে পারলাম না, যেহেতু মাম্মাম সবেমাত্র ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে ওঠা মাত্রই না মাম্মাম খুবই আস্তে আস্তে কথা বলছিল, তোমরা কিছুই বুঝতে পারতে না, তার জন্যে আমি ওখানে মাম্মামের কথাটাকে স্কিপ করে দিয়েছি। আজকের ভিডিওতে আমার মনে হচ্ছে কমেন্ট বক্স অফ থাকবে, আর কমেন্ট বক্স যদি অফ থাকে বন্ধুরা, তোমরা কিন্তু আমার আগের ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও মাম্মামের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো।
হ্যালো বিয়ান, কেমন আছো তোমরা? এটা আমি রেডি হয়ে গেছি। এবার আমি স্কুলে যাবো। পাপা থাকলে পাপা এখন বাজার করে আসবে। আমি এখন স্কুলে থাকবো।
আর পাপা রং পেন্সিল কিনে দিয়েছে, দেখাও। Very good. আসো এবার, চলো নিচে চলো। মুখ ভেঙানোটা দেখলে? মাম্মাম স্কুলে আজকে কি কি পড়িয়েছে?
হ্যাঁ, লং করছি, লং।
আর রং করেছো? আর কি করেছো?
আর একটা ম্যাম আহ টিফিন খাওয়াবো। টিফিন করে আবারই তা খেলো, তা দিয়ে আবারই ছবি তুললো, ছবি দিয়ে আবারই কার্টুন দেখালো, কার্টুন দিয়ে আবারই গান করলো। হ্যাঁ, এখন আর একটা ম্যাম হয়েছে, এখন ঘন্টা পেতে আর একটা ম্যাম চলে যাচ্ছে, একটা ম্যাম আইতে, এখন এবার চলাইতে।
অঙ্ক করিয়েছে? তুমি লিখেছিলা? তোমাকে কি বলেছে?
দিতে পারিনি মা।
ভেরি গুড বলেনি?
কি ভেরি গুড অনেক ভালো না?
হ্যাঁ, ভেরি গুড ভালো তো, যারা ভালো পড়াশোনা করে ভালো পারে তাদের ভেরি গুড বলে।
হ্যাঁ, ভালো লিখতে হয় না, তাহলে ভেরি গুড বলতে হয় না।
লিখ হ্যাঁ, না লিখলে ভেরি গুড বলে না। তুমি তো খুব সুন্দর লিখতে পারো, তাই না? দেখি, তুমি তো খুব সুন্দর লিখতে পারো, তুমি তো আমার সোনা পাখি।
হ্যালো ভিউয়ার, কেমন আছো তোমরা? এটা ধ্যান করছি এবং আমি একা খাবো ভাত। মা এখন ধ্যান করবে, রান্না করবে। এবার আমি টিভি দেখবো। টিভি দিয়ে এখন ওমা বলছি। এখন এটা আমি এখন ক্রিম মাখবো।
দাম বের করে দে,
আমি একেবারে করছি।
বেশি না অল্প বের করবে, ঠিক আছে? অত ঘোরাতে হয় না। বেরিয়েছে? আর নিতে হবে না, মাখা হয়নি তো ভালো করে। বাবা আমি মাখিয়ে দিই, দেখি, দাঁড়াও দেখি। এই যে, আর বের করতে হবে না বাবা, এটুকুতেই হয়ে যায়।
উম উম থালো মা টিভি তাই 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 মাটি তো নাই
উদিতা, তুমি তোমার আন্টিদের একটা কবিতা বলে শোনাও তো, যাও তো ওখানে যাও।
বাসি।
হুম, জোরে জোরে বলবে, ঠিক আছে?
নমস্কার, আমার নাম উদিতা বিশ্বাস। আমি একটা কবিতা বলবো। কবিতার নাম কালো বগিচা, লিখেছেন মোহাম্মদ মঈনুদ্দিন। আর ওই দেখাচ্ছে ওই আমাদের ঘর, ওই আমাদের বাস করে কালো বগিচা, ওই বগিচা থাকি কান্তব থাকি কন্ত আমি খাই না, কুচি খাই না, একটা যদি
ওই দেখ,
হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছো।
পাই এমনি ধরে দপুর দপুর খাই।
এবার আমাকে যেভাবেই হোক নিজের ব্যবসাটাকে দাঁড় করাতেই হবে, সবাইকে দেখিয়ে দিতে হবে।
ভেরি গুড।
এই যে বাবার কাছে কেক আনতে দিয়েছিলাম, এরকম আমার ভাই।
আর না একটু হাসি দাও তো বাবু, বই পড়তে হবে।
মা, আমি আলুতে থাকি বাইক করে। হুম মা, আমি একটু থাকি।
আমি ভেঙে দিই।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন সময় হয়ে গেছে ওই প্রায় সাড়ে আটটার কাছাকাছি। মাম্মামের তো বই পড়া হয়ে গেছে। এখন এই যে আমি মাম্মামের বই খাতাগুলো না গুছিয়ে রাখবো, যেহেতু মাম্মামের সকালে আবার স্কুল আছে। ওইভাবে গুছিয়ে তা রাখতে হয় নাকি পাগলি? তুমি কিছু বলো।
আমি আমি তো দেখাবো। ও ও ও ভেরি গুড। হ্যাঁ,
তুমি স্কুলে এইভাবে বই গোছাও?
না,
স্কুলে কে গুছিয়ে দেয়?
আমি
তুমি নিজেই গোছাও? তোমাকে টিফিন খাইয়ে দেয় কে? ম্যাম আন্টি খাইয়ে দেয়?
আন্টি। হ্যাঁ মা, আন্টি অনেক ভালো।
তুমি অনেক ভালো।
হ্যাঁ
ঠিক আছে বাবা, বই খাতা গোছানো হচ্ছে না, আমি গুছিয়ে দিচ্ছি, দেখি বলো।
মা, মা আমি এরকম এরকম ছিলে, আমি সিঁড়িতে এরকম হাঁটতে হাঁটতে নামবো, এরকম নামবো না, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার কথা শুনবো।
আচ্ছা, মায়ের কথা না শুনলে ঠাকুর কি করে?
হ্যাঁ, বাদ দেয়
ঠাকুর, হ্যাঁ। আর ফোন দেখলে কি হয় বাবা?
ঠাকুর মারে।
ঠাকুর মারে।
হ্যাঁ
ফোন দেখলে চোখ নষ্ট হয়ে যায় না?
হ্যাঁ
বলো, বন্ধুদের বলে দাও, বন্ধুরা তোমরা ফোন দেখবে না, চোখ নষ্ট হয়ে যাবে।
বন্ধু, তোমরা ফোন দেখবে না, ফোন দেখতে তো খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আর মায়ের কথা শুনবে।
মায়ের কথা শুনবে
আর বলো আমি এখন ভাত খেয়ে ঘুমু দেবো, তোমরা সবাই ভালো থেকো। এ বাবাই দাঁড়া, এটা তো লাগবে না কালকে।
লাগবে।
মাম্মামের ছয় মাসের স্কুল মানে শুরু হয়েছে, আর এটা হচ্ছে মাম্মামের, দাঁড়াও কথা বলো না, তিন নম্বর রঙের বক্স।
মা মা
জানি না এক বছর হতে হতে আরও কটা কিনতে হবে।
মা, এটা নিতে হবে স্কুলে।
বলো। না না, এটা কালকে নেই। ঠিক আছে বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। এটা হচ্ছে মাম্মামের স্পেশাল ভিডিও।
না
জানি কমেন্ট বক্স অফ থাকবে, তো তোমরা কিন্তু আগের ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলো না আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
ও মা, এগুলো কোথাবো? তাই এগুলো কোথায়?
না বাবা, এগুলো আমি আমি রেখে দেবো।
না, আমি রেখেছি।